কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় তাওহিদি জনতা, ভুলে যাবেন না, ভুলে যাবার কথা নয়। আজই উনিশে জানুয়ারি রোজ রবিবার, সময় বাদ আসর, খেজুর মহল তসিরিয়া রশিদ আলিম মাদ্রাসার উদ্যোগে একচল্লিশতম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান। উক্ত অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন আলহাজ হজরত মাওলানা professor doctor B M Mofizur Rahman Al Azhari. উক্ত মাহফিলের বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মোনার হোসেন জাফরি, হজরত মাওলানা মোনার হোসেন জাফরি, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, বাগেরহাট। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান খান, অধ্যক্ষ ভারপ্রাপ্ত খেজুর মহল মাদ্রাসা। মহিলাদের পর্দা সহকারে বসার সুব্যবস্থা আছে। তাই দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এছাড়াও খেজুর মহল তসরিয়া রশিদ আলী মাদ্রাসায় প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ধন্যবাদ।